ধনে দিচ্ছি। কি রান্না করছি দেখুন, ধনে দিলাম। এখন দিচ্ছি জোয়ান, এই যে দিলাম। তারপর তেজপাতা দিচ্ছি, তারপর তেল দিচ্ছি, ভেজে নিচ্ছি এখন। তারপর দিচ্ছি মুসুরির ডাল, ভেজে নিচ্ছি এবারে। তারপর মুসুরির ডালগুলো বেশ ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে ভাজা মুসুরির ডাল রান্না করছি, ভেজে নিচ্ছি এখন। এইভাবে মুসুরির ডাল রান্না করছি। তারপর জল দিচ্ছি, জল দিলাম, হলুদ দিচ্ছি, ফুটছে ডাল দেখুন। ভেজে ডাল রান্না করছি, ভাজা মুসুরির ডাল। নুন দিচ্ছি স্বাদ মতো। তারপর কাঁচা লঙ্কা দিলাম, গোটা লঙ্কা দিয়েছি, এখন দিলাম। এখন লঙ্কাগুলো রান্না হয়ে যাবে মুসুরির ডালের সঙ্গে তো, তারপরে গেলে গেলে খাবো, খুব সুন্দর স্বাদ লাগবে খেতে। এইভাবে গোটা লঙ্কা দিয়ে ডাল রান্না করি, তারপর গোটা লঙ্কাটা আঙুলে করে টিপে গেলে গেলে খাই, খুব সুন্দর ডালের স্বাদটা দ্বিগুণ ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। নমস্কার নেবেন জয়ার রান্নাঘর থেকে, আমি জয়া। বন্ধুরা তাহলে লাইক করে দেবেন, হ্যাঁ, সাবস্ক্রাইব একটা করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন। ভাজা মুসুরির ডাল, কাঁচা লঙ্কা, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে। এখন দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছি। গোলমরিচের স্বাদটা খুব ভালো হয়। এইভাবে ভাজা মুসুর ডাল রান্না করি তো খেতে দারুণ হয়। তারপর গোটা গোটা কাঁচা লঙ্কা সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, গেলে গেলে ভাজা ডালের সঙ্গে খাবো, ভাজা ডালের সঙ্গে মেখে মেখে খাবো, দারুণ লাগে। তারপরে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, গোলমরিচের গুঁড়োর একরকম দুর্দান্ত সেন্ট, দারুণ লাগে খেতে। এই যে দেখুন ভাজা মুসুরির ডাল, কাঁচা লঙ্কাগুলো হয়ে গেছে নরম, গেলে গেলে এই ডালের সঙ্গে মাখিয়ে খেয়ে দেখবেন কি দারুণ লাগছে।
এইভাবে বানিয়ে, এইভাবে একবার বানিয়ে, এইভাবে একবার খেয়ে দেখুন, খুব ভালো স্বাদের, দুর্দান্ত, একদম ফাটাফাটি, খেতে ব্যাপক হয়, টেস্ট হয় খুব এইভাবে। এই যে দেখুন হয়ে গেছে ভাজা মুসুর ডাল, ভাজা মুসুরির ডাল, ভাজা মুসুরির ডাল। কি সুন্দর অসাধারণ স্বাদের ভাজা মুসুরির ডাল। কাঁচা লঙ্কাগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এগুলো টিপে টিপে গেলে গেলে ডালের সঙ্গে মেখে মেখে খেতে হবে, একদম মাখামাখি মুসুরির ডাল। একদম দেখুন ভাজা মুসুরির ডাল, মাখামাখি একদম ভাজা মুসুরির ডাল এইভাবে রান্না করে নিলাম।